তো এই তালতলায় আমাদের মজা নিতে হবে। বুনিয়াদপুরে যেতে পারি না, তাই না? বুনিয়াদপুরতালতলা শুনেছো, নাম শুনেছো?
হ্যাঁ ভাই। হ্যাঁ।
গিয়েছো কি ওখানে?
না।
নতুন ভিডিও বানাতে চলেছি। এর আগে কেউ এখানে ভিডিও বানায়নি ইউটিউবে। প্রচুর काफी सारे लोग उधर आया हुआ है, ठीक है। तो उधर जाएंगे और बातचीत भी करेंगे उस लोगों के साथ, कहाँ से आया है और आईडी भी पूछेंगे, ठीक है। चलो जाते हैं करीब।
খুব ভালো লাগছে, প্রচন্ড ভালো লাগছে, আনন্দ হচ্ছে, সবার সাথে একে শোনার সাথে মিশছি, ভালো লাগছে। আবার আসবেন, আবার দেখা হবে, আবার ভিডিও আবার আমাদের সাথে।
ওকে ওকে, অবশ্যই আসবো, অবশ্যই আসবো। তো এই
একমাত্র তোমার সাথে দেখা করতে।
আমার সাথে দেখা করার জন্য এত দূর ছুটে এসেছে। আমি আপনার নুন চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের নিয়ে যাবো তালতলাতে। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। নিউ তালতলা, ভাইরাল তালতলা, ঠিক আছে। আর একবারে গ্রাম্য এলাকায় অবস্থান করছে এই তালতলাটা। তো কোথা দিয়ে যেতে হবে, কত কিলোমিটার, সব কিছুই বলবো এই ভিডিওতে। এই জন্য দেখতে হলে পুরোটাই থাকতে হবে ভিডিওর মধ্যে, ঠিক আছে। স্কিপ করবো না। চলো দেখা যাক তালতলা, নিউ তালতলা, ভাইরাল তালতলা। চলো আজকে যাত্রাটা শুরু করবো আমাদের হোম টাউন পাকুয়াহাট থেকে, স্টাইল বাজার। এটা পাকুয়াহাটে নতুন নতুন শুরু হয়েছে, 4 থেকে 5 বছর এর বয়স হচ্ছে। সিনেমা হল। আপনি যদি তালতলা আসতে চান তো অবশ্যই এই ভিডিওতে সঙ্গে থাকতে হবে, পুরোটাই বলবো এই ভিডিওতে। আমি অনেক কিছু ক্রস করে সামনের দিকে এগিয়ে চললাম আমার সাইকেল দিয়ে, ঠিক আছে। তো এই তালতলা অনেক পপুলার হচ্ছে, অনেক ভাইরাল হচ্ছে, অনেক শর্ট ভিডিও বানাচ্ছে, অনেক রিলস ভিডিও বানাচ্ছে। এই জন্যই আপনাদেরকে দেখাতে চলেছি আজকের ভিডিওতে তালতলা, ভাইরাল তালতলা, নিউ তালতলা, ঠিক আছে। 12 মাইল স্টেশন থেকে আপনাকে পূর্ব যেতে হবে কমসে কম 3 কিলোমিটার। আমি যাচ্ছি, দেখুন কিভাবে যাচ্ছি। তারপর ডান দিকে ক্রস করলাম, ছোট্ট একটা রাস্তা চলে গেছে একবার তালতলা, ডিরেক্ট তালতলা, লালমাটির রাস্তা, জঙ্গলময় রাস্তা। আর আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে দূরে ওই যে আমরা দেখতে পাচ্ছেন সারি সারি বদ্ধ তাল গাছ, এটাই হচ্ছে তালতলা, নিউ তালতলা, ভাইরাল তালতলা। প্রচুর লোক ভিডিও বানাচ্ছে। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম নিউ তালতলা এবং ভাইরাল তালতলাতে। এই তালতলার অবস্থান সম্পর্কে তোমাদের অবশ্যই জানাবো, ঠিক আছে। এখানে ফেসবুকে প্রচুর শর্টস এবং রিলস ভিডিও বানিয়ে পপুলার হয়েছে। ওকে, তোমাদের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, কাছ থেকে তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করবো সেই তালতলাটা। এই কিছুদিন হয়েছে, কিছুদিন যাবৎ প্রচুর ভাইরাল হয়েছে এই তালতলা। আমরা জানি বুনিয়াদপুরতালতলা, ঠিক আছে, কিন্তু বাট এখানে একটা তালতলা, নতুন প্রজন্ম তালতলা, ঠিক আছে। এই তালতলার বিষয়ে তোমাদের অবশ্যই জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। চলো তোমাদের একটু কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করি।
তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি নিউ তালতলা এবং ভাইরাল তালতলা দীর্ঘ বিরতির পর, ঠিক আছে, নতুন ভিডিও আপলোড করতে চলেছি এই তালতলার উপর। আমরা সবাই জানি বুনিয়াদপুরতালতলা, কিন্তু সেখানে আমাদের যাওয়া সম্ভব হয় না। তো সেই জন্যই আমাদের একবার খুবই কাছে তালতলাতে, যেটা আমি কয়েক মাস যাবত দেখেছি যে এই তালতলা এতটা ভাইরাল হয়েছে। ফেসবুকে আমি যখনই খুলি তখনই ফেসবুকে দেখতে পাই যে রিলস ভিডিও, শর্টস ভিডিও, ঠিক আছে। তো অনেক কমেন্ট আসে, দাদা তুমি তালতলার উপর কেন ভিডিও বানাচ্ছ না? সেই জন্য তোমাদের কমেন্টের জন্যই চলে আসলাম এই নতুন তালতলা এবং ভাইরাল তালতলা। এটা আমাদের অনেক কাছেই। এদের সাথে ইন্টারভিউ নেওয়ার আগেই একটা তোমাদের লোকেশন সম্পর্কে বলে রাখি। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলার হরিপুর ব্লকের তোমার আকতল গ্রাম পঞ্চায়েতের জাহানাবাদ গ্রামে অবস্থান করছে এই তালতলাটা। তাল গাছগুলো একবারে চকচক করে দিয়েছে, রং চং করে দিয়েছে। আমি এটা দিয়ে অনেকবারই গিয়েছি, ঠিক আছে, কিন্তু এই তালতলা এতটা ভাইরাল হবে ভিডিও বানিয়ে সেটা আমি আশা করিনি, ঠিক আছে। আমি হঠাৎই দেখতে পাই ফেসবুকে, তারপর থেকেই তো শুরু হয় এই তোমার ভিডিও বানানো এত পপুলার, ঠিক আছে। আমি অনেক সেলিব্রিটি অ্যাকচুয়ালি যারা মেটাপে গিয়েছে তাদের দেখেছি আমি, জানি না এদের মধ্যে কারা গিয়েছে, আমিও জানি না। অ্যাকচুয়ালি আমি অতটা পরিচিত নই কারোর সাথে, ঠিক আছে, সেই জন্য অতটা বলতে পারছি না। তো তালতলাতে এসে এনাদের সাথে আমার দেখা হয়ে গেল, তারা এখানে ভিডিও বানাচ্ছে, রিলস ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, শর্ট ভিডিও বানাচ্ছে। তো তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো তারা কোথা থেকে আসছে। তোমরা দেখতেই পাচ্ছ দাদারা রয়েছে, দিদিভাইরা রয়েছে, ঠিক আছে। একজন টোটোতে বসে আছে, তার হয়তো আমি ফেসবুক পেজ দেখেছি, প্রোফাইল প্রতিমা সরকার, ঠিক আছে, তার আমি হয়তো দেখেছি, অতটা খেয়ালে আসছে না, তার ফেস দেখে আমি চিনতে পারলাম। তো দিদি তুমি চলে আসো, এদিকে চলে আসো, একটু জিজ্ঞাসাবাদ করবো কোথা থেকে আসছো, তাই না? তুমি বলো কোথা থেকে আসছো?
আমি নন্দিনাদহ থেকে আসছি।
নন্দিনা দত্ত।
হ্যাঁ।
প্রথমবার আসা হচ্ছে?
না, এর আগে দুবার আসছি।
দুবার এসেছো, এসে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, সবাই আসছে এখানে ভিডিও করতে, আমিও। হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি এই প্রথমবার?
না না, এসছি, এর আগেও এসছি।
এর আগে এসেছে, কতবার হলো এটা দিয়ে?
দুই
ও দিদিটা, আপনি চলে আসুন, এদিকে চলে আসুন, আরে কিছু হবে না, আসুন না, একটা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর কতবার এসেছেন আপনি এখানে?
নতুন এসছি।
নতুন এসেছেন, মানে এসে কেমন লাগছে সবাই বলো।
ভালো, খুব ভালো লাগছে, প্রচন্ড ভালো লাগছে, আনন্দ হচ্ছে, সবার সাথে একাশোনার সাথে মিশছি, ভালো লাগছে খুব।
খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, সবার সাথে মিশে সত্যি আমার খুব ভালো লাগছে। তো তোমাদের তো নিশ্চয়ই আইডি রয়েছে, কিসে কিসে ভিডিও আপলোড করো তোমরা?
আমি ইনস্টাগ্রামে করি আর ফেসবুকে।
ইনস্টাগ্রাম আর ফেসবুক, নামগুলো যদি একটু বলো।
আমার অঙ্কিতা মালাকার আছে, দুটোতেই একই আছে।
আচ্ছা, ফেসবুক আর ইনস্টাগ্রামে। আর আপনার?
অপর্ণা বিশ্বাস।
অপর্ণা বিশ্বাস। আপনার?
স্বপ্না পাল চৌধুরী।
চৌধুরী। আর দিদিটা তো বললাম ফেসবুকে প্রতিমা সরকার নামে আছে, রয়েছে। কন্টিনিউ ভিডিও বানাচ্ছিল, তো তাদের সময়টা আমি হয়তো নষ্ট করলাম, তো সেই জন্য দুঃখিত আমি, ঠিক আছে। তো সত্যি ভালো আপনার সাথে কথা বলে। তো আবারও নেক্সটে হয়তো যদি আসি তাহলে দেখা হবেই অবশ্য। তো thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে সময় নষ্ট করার জন্য।
না, না, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে পরিচয় হওয়ার জন্য।
অবশ্যই।
আবার আসবেন, আবার দেখা হবে, আবার ভিডিও আবার আমাদের সাথে।
ওকে ওকে, অবশ্যই আসবো, অবশ্যই আসবো। তালতলাতে আছি তো, এই ভাইরা এখানে এসছে তালতলা, ঠিক আছে? জেনে নেওয়ার চেষ্টা, কোথা থেকে আসছে ভাই? তুমি কোথা থেকে আসছো?
আসলামপুর।
আশ্রমপুর থেকে আসছে। তো এই
একমাত্র একমাত্র তোমার সাথে দেখা করতে।
আমার সাথে দেখা করার জন্য এত দূর ছুটে এসেছে, আমি সত্যি নিজেকে ভাগ্যবান বলে মনে করি। তো তোমরা সাইকেল দিয়ে এসছো ভাই?
হ্যাঁ।
এই প্রথমবার কি আসলে এখানে?
হ্যাঁ।
এই প্রথমবার এসে খুব সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
কতক্ষণ হলো এখানে আসা?
এই বেশি না, 10-15 মিনিট।
10-15 মিনিট। কি লোক কেমন হচ্ছে দেখছো?
ভালো হচ্ছে লোক।
ভালো হচ্ছে, তাই না? খুব এনজয় হচ্ছে, খুব এনজয় হচ্ছে ভাই।
হ্যাঁ। হ্যাঁ, খুব এনজয়।
আচ্ছা, এই প্রথমবার আসা হলো এখানে, তাই না?
প্রথমবার।
আবার আসবে?
আবার।
আবার আসবে, খুব সুন্দর। অবশ্যই আছে উচিত ইয়ার। আমরা তো বুনিয়াদপুরে যেতে পারি না, তাই না? বুনিয়াদপুর তালতলা শুনেছো, নাম শুনেছো?
হ্যাঁ ভাই। হ্যাঁ।
গিয়েছো কি ওখানে?
না।
যাওয়ানি না?
না।
আমিও যাইনি আর, অনেক দূর তো, তাই না?
হ্যাঁ।
একে বাড়ির কাছে তালতলা, নতুন তালতলা, নিউ তালতলা, ভাইরাল তালতলা। তো এই তালতলায় আমাদের মজা নিতে হবে। তাল গাছগুলো রং চং করছে, তোমরা দেখতেই পাচ্ছ ইয়ার, ঠিক আছে?
Then it's your chance to be Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath. My past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like a test.